ডক্টর ইউনূস এবং তার পারিষদবর্গের অর্থলিপ্সু মানসিকতা এবং হিংস্রতা, নির্মমতা, নৃশংসতার সবল যে ছাত্রদের উপর পড়বে, এটা অনেক ছাত্ররা অতীতে বুঝতে পারেনি। তাদের ধারণা হয়েছিল হয়তো শেখ হাসিনা এবং তার রাজনৈতিক সহকর্মী সহযোদ্ধাদের উপরই নৃশংসতা সীমাবদ্ধ থাকবে, কিন্তু এই নিষ্ঠুর অর্থলিপ্সু যাদের ঘাড়ে পা রেখে ক্ষমতায় আরোহণ করেছে অবৈধভাবে, তাদের উপরে আজ যে নৃশংসতা দেখিয়েছে, এখন বোধহয় আমাদের ছাত্রছাত্রীরা উপলব্ধি করতে পেরেছেন যে এই ইউনূস প্রকৃতপক্ষে মানুষরূপী এক হিংস্র দানব। তা না হলে মাইলস্টোন স্কুল এবং কলেজের যে নির্মমতা, বিমান দুর্ঘটনার নৃশংসতায় শত শত কোমলমতি প্রাণ মৃত্যুর মুখে ঢলে পড়েছে, সেই ঘটনায় ক্ষুব্ধ ছাত্রছাত্রীদের প্রতি আজকে যে নির্দয় আচরণ করা হয়েছে, পেটানো হয়েছে, ছাত্রীদের হোস্টেল থেকে বের হয়ে সত্য ঘটনা প্রকাশ করার পথে বাধা সৃষ্টি করেছে, তা সারা বিশ্ব দেখেছে সামাজিক যোগাযোগ মাধ্যমের সাহায্যে। কারণ বাংলাদেশের কোনো মিডিয়াকে তো আর এসব প্রচার করতে দেবেন না, মিডিয়ার কণ্ঠ তো স্তব্ধ করে রেখেছেন। কোনো কোনো মিডিয়া কণ্ঠ স্তব্ধ করা লাগে নাই, নিজেরাই দালালি করছেন। সেক্ষেত্রে আটকা পড়েছিল ইউনূস এবং ডাস্টবিন শফিক সেই ক্যাম্পাসে। অনেক চেষ্টা করে বিপুল সংখ্যক পুলিশ নিয়ে তাদের উদ্ধারের যে অভিযান, সেই অভিযানকালেও কোমলমতি বাচ্চাদের যেভাবে মারধর করা হয়েছে, এই মারধর করা পাষাণী হৃদয়ের অধিকারীও কেউ করতে পারত কিনা সেটা নিয়ে সংশয়। দ্বিতীয় অধ্যায়ের সূচনা হয়েছে, ছাত্ররা তাদের একটা দাবি নিয়ে সচিবালয়ে গিয়েছিল, সেখানে বিশাল সংখ্যক পুলিশদের নিয়ে তাদের যে নির্মমভাবে মারধর করা হয়েছে, সেই যে নির্মমতা, হিংস্রতা, বর্বরতা, নারকীয় আচরণ তাদের সঙ্গে, ছাত্রদের আমার মনে হয় তাদের ঘুম ভেঙেছে। তারা বুঝতে পেরেছেন কোটা বিরোধী আন্দোলনই ছিল না মুখ্য, মুখ্য ছিল ক্ষমতা আরোহণ করা। এবং যারা সেদিন নেতা হিসাবে দাবি করেছিলেন, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, সার্জিস সহ অন্যরা, তারাই হুঙ্কার দিয়ে বলছেন যদি ছাত্ররা সরে না যায় কঠোর অবস্থান নেওয়া হবে। সেই কঠোর অবস্থানের দৃশ্য, সেনাবাহিনী এবং পুলিশ যে নির্দয়ভাবে ছাত্রদের পিটিয়েছে, মেরেছে, এটা অতীতের কখনোই ঘটেনি। আবার একটি স্কুলের একটি দুর্ঘটনায় কোমলমতি শিক্ষার্থীদের যে করুণ পরিণতি হয়েছে, সেক্ষেত্রেও চাঁদা আদায়ের জন্য ডক্টর ইউনূসের দপ্তর থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, আসুন ত্রাণে সাহায্য করুন। টার্গেটটা হচ্ছে টাকা সংগ্রহ করা, কারণ ইউনূস সুদের ব্যবসা করে, সেভাবেই তিনি অর্থবিত্ত করে বিভিন্ন প্রভাবশালী মহলকে ম্যানেজ করে মেটিকুলাস ডিজাইনের মধ্য থেকে শেখ হাসিনাকে রাষ্ট্র ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে ক্ষমতা দখল করেছেন। তার প্রভুরা যেভাবে পরিকল্পনা দিয়েছিল সেই পরিকল্পনা বাস্তবায়ন করেছেন। এখন তার টার্গেট টাকা আদায় করা। অতীতেও প্রাকৃতিক দুর্যোগের জন্য টিএসসিতে যে পরিমাণ টাকা আদায় করা হয়েছিল সেই টাকা কি যারা ক্ষতিগ্রস্ত তাদের ভিতরে ডিস্ট্রিবিউট করা হয়েছে? সবটা করা হয়নি। এখন আবার একটা স্কুলের সামান্য দুর্ঘটনা, একটা স্কুলে কতজন শিক্ষার্থী থাকতে পারে? রাষ্ট্রের এত ফান্ড থাকা সত্ত্বেও ইউনূস তার অ্যাকাউন্ট দিয়ে বিজ্ঞাপন দিয়েছে, আসুন টাকা দিন। আসলে সুদের ব্যবসায়ী তো, তার কাছে টাকাটা অনেক গুরুত্বপূর্ণ। এই নির্মমতা নৃশংসতায় রাষ্ট্রের যে ত্রাণ তহবিল আছে সেখান থেকে সাহায্য করার চেয়ে মানুষের কাছ থেকে টাকা নেওয়াই হচ্ছে তার টার্গেট। আর দ্বিতীয় দফা, সেই কোমলমতি শিক্ষার্থীদের যারা সহপাঠী বা ওই শিক্ষা প্রতিষ্ঠানের যারা ছাত্রছাত্রী, তাদেরকে বেধড়কভাবে মারধর করার নির্মমতা এবং সচিবালয় ক্যাম্পাসে আজকে যে নিষ্ঠুরতা নির্মমতার পরিচয় ইউনূস তার বাহিনীকে দিয়ে দেখিয়েছেন, সেটা গোপালগঞ্জের ঘটনাকে আবার মনে করিয়ে দিচ্ছে। ক্ষমতায় টিকে থাকার জন্য ইউনূস রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করছেন তার পারিষদবর্গকে দিয়ে। চট্টগ্রামে আর এক নিষ্ঠুরতা সবাই দেখল, সোয়াত বাহিনী, কুকুর বাহিনী, র্যাব, আর্মি সব দিয়েও শেষ রক্ষা হয়নি। কক্সবাজার একই অবস্থা। গোপালগঞ্জে তো ভয়াবহ প্রতিরোধের মুখোমুখি হয়েছেন। গোপালগঞ্জে দুই উপদেষ্টা গিয়ে ভাঙা মঞ্চ পরিদর্শন করলেন, কিন্তু নির্মমতার শিকার হয়ে যারা মারা গেলেন সেই শহীদদের বাড়িতে যাওয়া, তাদের পরিবারকে সান্ত্বনা দেওয়া বা তাদের জন্য কি করণীয়, সেক্ষেত্রে তাদের কোনো ভূমিকা নাই। এই নরপিশাচদের সম্পর্কে জাতি জাগ্রত হয়েছে, অনেকেরই ঘুম ভেঙেছে, অনেকেরই ভুল ধারণা ভেঙেছে। অনেক টেলিভিশনের গণমাধ্যম ব্যক্তিত্ব, অনেক সাংবাদিকরা এবং যারা সেদিন আন্দোলনে ছিলেন তারা পর্যন্ত বলতেছেন যে আমরা প্রতারিত হয়েছি, আমাদের রক্তের উপর থেকে ক্ষমতায় গিয়ে কোটি কোটি টাকা আয় করা, ক্ষমতার অপব্যবহার করা, রাজনৈতিক দল গঠন করা, এটাই যে মেটিকুলাস ডিজাইন ছিল আমরা অতীতে বুঝতে পারিনি। ইউনূস এবং তার পারিষদ বর্গের, তার কলাকুশলীদের যে মেটিকুলাস ডিজাইন, সে ডিজাইন ক্রমান্বয়ে সামনে চলে আসছে। ইউনূস এবং তার কুশীলবদের পরিত্রাণ হবে না, কারণ যাদের রক্তের উপরে ভর করে ক্ষমতা এসেছিলেন, তারাই বুঝতে পারছে আপনারা বেনিয়া, আপনারা সেবক নন, আপনারা শোষক, আপনারা সমব্যথী নন, আপনারা নির্মম নৃশংস বর্বরোচিত আচরণ করার মানুষ। অপেক্ষা করুন না, স্বল্প সময়ই মানুষের ভুল ধারণা ভেঙে গেছে। এই ইউনুস গংদের আসল স্বরূপ বুঝতে বেশি সময় লাগল না। যারা তাদের পাশে দাঁড়িয়ে বিভিন্নভাবে তাদের সমর্থন দিয়েছেন, কিছু জ্ঞান পাপীরাও, তাদেরও এখন ঘুম ভাঙতে শুরু করেছে। রক্ষা হবে না। কোনো প্রশাসন, কোনো পুলিশ, কোনো সোয়াত বাহিনী, কোনো ডগ স্কোয়াড রক্ষা করতে পারবে না। সে সময় খুব দূরে না। বাঙালি জাগ্রত হন। মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ, তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মাবনের সম্ভ্রম দিয়ে যে বাংলাদেশ অর্জন করা হয়েছে, শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে আসা বাংলাদেশকে এই হায়নাদের কবল থেকে অবশ্যই আমাদের উদ্ধার করতে হবে।
বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার শাহনাজ সাংবাদিক ইলিয়াস হোসেনের সাথে সাক্ষাৎকারে স্পষ্টভাবেই বলেছেন, কোনো বিমান যখন দুর্ঘটনা পতিত হয় বা হেলিকপ্টার বা যুদ্ধ বিমান যদি দুর্ঘটনা কবলিত হয়, তখন বিমানের সাথে পাইলটের সাথে স্টেশনের কি কথা হয়েছে সেটা শুনতে শোনা যায়। অর্থাৎ সর্বশেষ কার সাথে কথা হয়েছে, কি কথা হয়েছে সেটা কিন্তু শুনতে পাওয়া যায় ব্ল্যাক বক্সের মাধ্যমে। এই যে উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে যে বিমানটি উপচে পড়েছিল, আশ্রয় পড়েছিল, শত শত ছাত্রছাত্রী আহত নিহত হয়েছে, সেখানে পাইলট কার সাথে সর্বশেষ কথা বলেছে, কি কথা বলেছে, এই প্রশ্ন কি আসে না? কিন্তু বিমান বাহিনী থেকে রহস্যজনকভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে এই বিমানে ব্ল্যাক বক্স ছিল না। কিন্তু ক্যাপ্টেন মারুফ বলেছেন ব্ল্যাক বক্স থাকতে পারে না, এটা হতেই পারে না। স্কোয়াড্রন লিডার শাহনাজ আরো জানিয়েছেন তার স্বামীও দুই হাজার দশ সালে এভাবে নিহত হয়েছিলেন বা শহীদ হয়েছিলেন। তখন তিনি বিমান বাহিনীর কাছে জানতে চেয়েছিলেন আমার স্বামীর সাথে সর্বশেষ কি কথা হয়েছিল, কার সাথে কথা হয়েছিল, আমি তা শুনতে চাই। তখন তার সাথে কর্তৃপক্ষ গড়িমসি শুরু করে। তখন তিনি ধরে নেন ব্যাপারটি একটি ষড়যন্ত্র ছিল। তাহলে কি আমরা ধরে নিব যে মাইলস্টোন কলেজের উপরে যে বিমানটি আশ্রয় পড়েছিল এটি একটি ষড়যন্ত্র ছিল? প্রিয় বন্ধুরা, এটার সাথে আরো কিছু প্রশ্ন আছে, আপনারা পুরো ভিডিওতে আমার সাথে থাকবেন, অবশ্যই আপনাদের অনেক প্রশ্নের খোরাক পাবেন। এই মাইলস্টোন কলেজের মালিক লেফট কর্নেল নুরুন নবী, সে নিজেও একজন ভয়াবহ আওয়ামী লীগ, দুর্নীতিগ্রস্ত আওয়ামী লীগ এবং রামগঞ্জের বাড়ি তার। সে ভয়ঙ্কর একটা মানে শিক মানে এডুকেশনাল ক্রিমিনাল, মানে দুর্নীতিগ্রস্ত শিক্ষা ব্যবসায়ী, সোজা কথা যাকে বলে। এই প্রতিষ্ঠান থেকে জুলাই আগস্টে অসংখ্য ছাত্রছাত্রী প্রতিষ্ঠানের নির্দেশ না মেনে আন্দোলনে অংশগ্রহণ করেছিল। সেখানে এই মালিকের, অর্থাৎ মাইলস্টোনের মালিকের মারাত্মক ক্ষোভ ছিল। ক্ষোভ ছিল ভারতের, ক্ষোভ ছিল শেখ হাসিনার, ক্ষোভ ছিল ওয়াকারের। এখন কথা হলো, কি এমন ক্ষোভ থাকতে পারে এই স্কুলের বিরুদ্ধে? শত শত স্কুল আছে না, শত শত স্কুলের মতো এই স্কুল না। এই স্কুলে বিশ হাজার ছয়শো ছাত্রছাত্রী, বুঝতে পারছেন? বিশ হাজার ছয়শো ছাত্রছাত্রী, বিশ হাজার ছয়শো ছাত্রছাত্রী যখন এখান থেকে বেরোয় তখন ওই এলাকা কিন্তু অচল করে দেওয়া সম্ভব। এক। দ্বিতীয়ত, ওই এলাকায় ছয়তলার উপরে ভবন করা সম্পূর্ণ নিষেধ, কিন্তু এই মাইলস্টোনের মালিক বারোতলা চোদ্দতলা ভবন করেছেন। কর্তৃপক্ষ নিষেধ করেছিল, তখন সে কি করেছে জানেন? ছাত্রদেরকে মাঠে নামিয়ে দিয়েছে, যাও প্রোটেস্ট করো যে আমরা আমাদের প্রতিষ্ঠান বড় করতে চাই। ছাত্ররা বাধ্য হয়ে সরকারের বিরুদ্ধে প্রোটেস্ট করেছিল। এই হলো ল্যাব কর্নেল অবসরপ্রাপ্ত নুরুন নবী, এই মাইলস্টোনের মালিক, তার অপরাধগুলো বুঝতে পারছেন তো? সাংবাদিক ইলিয়াস হোসেনের সাথে সাক্ষাৎকারে স্কোয়াড্রন লিডার শাহনাজ আরো জানিয়েছেন, যখন এই যে যেই বিমানটা আছড়ে পড়েছিল মাইলস্টোনে, এটা ছিল ওই স্কোয়াড্রন লিডারের প্রথম সলো মানে ড্রাইভিং, বিমান ড্রাইভিং, অর্থাৎ তার প্রশিক্ষণ শেষ, এটাই ছিল সলো। তো সলো ড্রাইভিং এর পরে আগে সলো ড্রাইভিং এর আগে সাত আট ঘন্টা যাবত আট থেকে দশজন মানুষ পুরো বিমান চেক করে, কোথায় কোন সমস্যা আছে, ব্ল্যাক বক্স আছে কিনা, স্টেশনের সাথে কিভাবে যোগাযোগ করবে, সব কিছু কিন্তু আগেই বলে দেয়া হয়। পৃথিবীতে এমন ঘটনা বিরল যে সলো বিমান প্রথম চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে। উনিশশো বিরানব্বই সালে পাকিস্তানে একটি অ্যাক্সিডেন্ট হয়েছিল, মরিয়ম, তার নিয়ে একটি সিনেমা হয়েছিল। এসব ঘটনা এতই ব্যতিক্রম, নাটক সিনেমা পর্যন্ত হয়। তো এখানে যেই স্কোয়াড্রন লিডার বিমান ভূপাতিত হয়েছে, তিনি উঠেই দেখেন যে বিমানে ঝামেলা। তারপরে যখন প্রশ্ন করা হলো ব্ল্যাক বক্স কোথায়, ব্ল্যাক বক্সে কার সাথে প্রথম কথা বলতে চাইছিল, সর্বশেষ কথা কি ছিল, তখন তারা বলে এখানে ব্ল্যাক বক্স নাই। কিন্তু স্কোয়াড্রন লিডার শাহনাজ বলেছে ব্ল্যাক বক্স থাকবে না, এটা হতেই পারে না। আরেকটি বিষয় আছে, সেটি হলো যেদিন কোনো পাইলট সলো বিমান চালায়, সেদিন সলো বিমান চালানোর শেষে তার জন্য বড় ধরনের আয়োজন থাকে, বড় খাবার দাবারের আয়োজন করা হয়, তাকে তার সিনিয়র অফিসাররা সিগারেট অফার করে, তাকে পানি দিয়ে ভিজিয়ে দেয়া হয়, এটা আমি পাকিস্তানের ওই যে এক মরিয়মকে নিয়ে যে সিনেমা হয়েছিল, এক থা মরিয়ম, ওই সিনেমাতে দেখেছি, তাকে তখন পানি মেরে ভিজিয়ে দেওয়া হয়। আর পাকিস্তানি সেনাবাহিনী এমনিতে একটু বা বিমান বাহিনী এমনিতে একটু ইসলাম ভাবাপন্ন হওয়ার কারণে সেখানে সিগারেট অফারটা দেখায় না, কিন্তু বাংলাদেশে বিমান বাহিনীর নতুন স্কোয়াড্রন লিডাররা যখন তার প্রশিক্ষণ শেষ করে প্রথম সলো ফ্লাইং করে, তখন নামার পরেই তাকে ভিজিয়ে দেয়া হয়, তারপরে তাকে সিগারেট অফার করা হয়, তারপর তার জন্য বড় ধরনের খাবার দাবার আয়োজন করা হয়। এখন কথা হলো, তার জন্য সেই আয়োজন ছিল না কেন? এরপরে হলো, অনেকে বলে না যে এটা একটা জনবহুল এলাকায়, এখানে কেন এমন হবে, এগুলো আবার ভুয়া প্রশ্ন। কারণ হলো এই যে গত সেই উনিশশো পঁয়ষট্টি সাল থেকে এখানে এটা হয়ে আসছে, যখন তেজগাঁ বিমানবন্দর ছিল, আপনারা জানে থাকবেন বিজয় সরণি থেকে মূলত বিমানবন্দরের এরিয়া মেইনলি শুরু, বা সেনাবাহিনীর এরিয়া, এটা সেই উত্তরাতে গিয়ে শেষ হয়েছে। তেজগাঁতে একসময় বিমানবন্দর ছিল, এখন সেখানে সমরাস্ত্র কারখানা। তো এই যে তাদের সাথে যে তার আয়োজনটা, এই আয়োজনটা কিন্তু সেখানে হয়নি তার জন্য এক। দ্বিতীয়ত হলো, তাহলে এই ঘটনা কি, আমরা কি সন্দেহ ধরে নিব? আর সন্দেহ দরকার নাই, আমাদের প্রশ্নগুলোর জবাব দেখ, এটা সঠিক তদন্ত হোক, সেটা সেই সঠিক তদন্ত আমাদেরকে জানাক, আমাদেরকে জানাতে হবে। উন্মুক্ত একটা তদন্ত কমিটি গঠন করলাম, যুগ যুগান্তর ধরে চলবে, তারপরে ডিপ ফ্রিজে চলে যাবে, এমন হতে পারে না। আমার কথা হলো, এটা কেন ঘটলো? দেখেন একটা ঘটনা, এনসিপি সারা দেশে পদযাত্রা করছে, গোপালগঞ্জ নিয়ে এনসিপি উইনিং পজিশনে, কক্সবাজার গিয়ে ভালো পজিশনে, কক্সবাজার বাধার সম্মুখীন হয়েছে, এটা কিন্তু একটা ভালো পজিশন, উপচে পড়ছে জনতা। এটাকে বাধাগ্রস্ত করার জন্য মাঝখানে কি ঘটাই দিল? পাথর হত্যাকাণ্ড, ওই যে প্রস্তর নিক্ষেপ। এটা কিন্তু বিএনপির দোষ না, এখানে ডিজিএফআই ওয়াকার আছে। এর প্রমাণ কি জানেন? ইন্ডিয়া এই দেশে যত ঘটনা ঘটাবে সবগুলো ঘটনাই হবে বিভৎস, ভয়ানক। হ্যাঁ, মানুষ কেন করবে এই ঘটনা আর করিও না, আমাদের কথা মতো শোনো, নয়তো পরিস্থিতি এমন হবে। ইলিয়াস আলীকে করেছে, জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে একদম পুরো শরীর। তারপরে এনসিপি কে ডক্টর ইউনূসকে শিক্ষা দেওয়ার জন্য কি করছে, আপনার মাথা থেতলে দিয়েছে। এরপর বিডিআর বিদ্রোহের ঘটনা মনে আছে, ভারত। এরপরে আপনার এই যে আমাদের জুলাই আন্দোলন, গত চব্বিশের জুলাই আন্দোলন, যে যেমন মুগ্ধকে যেভাবে গুলি করেছে, খেয়াল করেছেন, একদম মানে বিভৎসভাবে, হ্যাঁ, নির্দয়ভাবে। এরকম ভারতের ঘটনা ঘটানো ঘটনাগুলো অথবা ভারতের নির্দেশিত ঘটনাগুলো হয় বিভৎস, ভয়ানক। আপনার বিডিআর বিদ্রোহ যেমন ভয়ানক ছিল, ঠিক একইভাবে দেখেন সিনহা হত্যা খুব ভয়ানক ছিল।
পাথর নিক্ষেপ করে হত্যা করা খুব ভয়ানক ছিল। মাইলস্টোনের ঘটনা খুব ভয়ানক কি মনে হয় না? তাহলে আপনার মনে কি এসব প্রশ্ন আসবে না? এরপরে হলো এটিএন এর একজন সাংবাদিক বলেছে যে বিমান যখন আছড়ে পড়ে গ্রাউন্ডে, সেখানেই বারোটা মৃতদেহ পড়েছিল শিশুর, বারোটা শিশুর মৃতদেহ পড়েছিল। এরপরে আপনার এক একটি রুমে কমপক্ষে কিন্তু চল্লিশ জন ছাত্র থাকে প্রাইভেট স্কুলে। এটা হলো সাইন্টিফিক, চল্লিশ জনের বেশি থাকলে অ্যাকোমোডেশন হয় না, হেয়ারিং এর প্রবলেম হতে পারে, টেম্পারেচার প্রবলেম হতে পারে। তো কিছু কয়েকটা রুম আছে যেখানে একজনও বেঁচে নেই, নিজের চোখে দেখেছে সে। তাহলে এগুলোর জবাব কে দিবে? এরপরে এই যে ডিওএইচএস এর ঘটনা ঘটছে, ডিওএইচএস একটা ডাকাতের ঘটনা ঘটছে, হ্যাঁ, ব্রিগেডিয়ার হাসান নাসিরকে অভিযোগ করে, এই ঘটনাটা ওয়াকারুজ্জামানের পরিকল্পিত ঘটনা ছিল। এই সকল ঘটনা, এই যে এনসিপির পদযাত্রা, জামায়াতের জাতীয় সমাবেশের জনপ্রিয়তা, তারপরে ওয়াকারের ঘটনা ধরা ধরে ধরা খাওয়া, ওয়াকার ধরা খাওয়া, এই ঘটনাগুলো ধামাচাপা দেওয়ার জন্য একটা বীভৎস ঘটনার দরকার ছিল, যাতে করে মানুষ ওই ঘটনা নিয়ে আলোচনা করবে। প্রশ্নগুলো মিলিয়ে দেখবেন এবং এই দাবি জারি রাখবেন, আপনার মনে আসা প্রশ্ন জারি রাখবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।